আমেরিকার এই ক্যাপাসিটি আছে। এটার ক্যাপাসিটি হলো 200 ফিট ডিপে যা পৌঁছায়, 200 ফিট ডিপে যা পৌঁছানোর পর ওইটা বার্স্ট হয় এবং তখন ওই জায়গাটা সফট করে ফেলে এবং এরপরে একই পয়েন্টে আবার ওই একই পয়েন্টে আবার আরেকটা ওই বাংকার বাস্টার বামটা ফেলা হয় এবং পেনিট্রেট করতেই থাকে একটার পর একটা। তো এরকম যদি পেনিট্রেশন আপনার কন্টিনিউ করে, হ্যাঁ, রিচ করার সম্ভাবনা আছে। আমার যে অভিজ্ঞতা সেই অঞ্চলে প্রায় 15টা বছর সেই অঞ্চলে ছিলাম আমি এবং বিভিন্নভাবে রাষ্ট্রীয় এবং আপনার নিজের কাজেরও বিভিন্ন এক্সপেরিয়েন্স থেকে আমি কয়েকটা কথা বলি। দেখেন, 1990 সালের আগে আমেরিকার কোনো বেস ছিল না আরব বিশ্বে। তো যখন আপনার কুয়েত ইরাক ওয়ার যুদ্ধ শুরু হলো, যুদ্ধ শুরু হওয়ার দু সপ্তাহ আগে বাব ডোল গিয়েছিলেন এই ইরাকে সাদ্দাম হোসেনের সাথে মিটিং করতে এবং মিটিং করেছিলেন এবং পুরো প্লেন, পুরো বিশ্ব, পশ্চিমা ইউরোপ এবং পশ্চিমা বিশ্ব চায় যে সারা পৃথিবী জুড়ে তাদের লিডারশিপ থাকতে এবং সেই লিডারশিপ ইউরোপ এবং পশ্চিমা বিশ্ব সবসময় এটা চাইবে এবং করেই যাবে। এবং আমরা যে আগামী যে দিনগুলা দেখছি এবং অতীতের দিনগুলা থেকে অভিজ্ঞতা থেকে আমি এটা বলতে পারি যে বেস তৈরি করা, মিলিটারি মাইট তৈরি করা বিভিন্ন অঞ্চলে সারা পৃথিবী জুড়ে
হুম।
এবং সেই 1990-তে আরবরাই আমন্ত্রণ করেছিলেন আমেরিকানদেরকে এই আরবে বেস তৈরি করা, সৈন্য সৈন্য তৈরি করা এবং তাদেরকে তাদের মিলিটারি মাইটকে বাড়ানোর জন্য।
হুম। হুম।
নিজেই ডেকে নিয়ে আসছেন, হ্যাঁ, আমাকে আমার সিকিউরিটি দাও এবং আমি তোমার সিকিউরিটির প্রয়োজন। সৌদি করেছেন, কুয়েত করেছেন, তারপরে ইউনাইটেড আরব আমিরাত করেছেন, ওমান করেছেন, এরকম সারা পুরা আরব যে দেশগুলা সবাই করেছে। একমাত্র করেনি কে? ইরান। তো ইরানটা ছিল Shia majority, 90% Shia people, only 5 to 6% Sunnis and Christian and other Jewish people live in Iran. কিন্তু ইরাক যুদ্ধে যে চিন্তাধারা নিয়ে এগিয়েছিল আমেরিকা, সেই আমেরিকা সেই চিন্তাধারাটাকে আপনার ইরানকে আরেকটু শাস্তি দেওয়া, ইরানকে আরেকটু পানিশ করা, তো এটা উল্টা হয়ে গেল যে ইরানেরই টেরিটরি বেড়ে গেল, ইরানের শিয়া টেরিটরিটা বেড়ে ইরাকও চলে আসলো। এখন ইরাকের মেজরিটি শিয়া এবং শিয়া ইরানের এবং ইরাকে মিলে এখন শিয়া মেজরিটি এই পুরা টেরিটরিটা। আপনি ডেমোগ্রাফিটা আপনি চিন্তা করেন যে ইরাক ওয়ারের বেনিফিটটা কি হলো আমেরিকার।
হুম।
আমেরিকা বেনিফিট না হয়ে এটা পুরা টেরিটরি লুজ হয়ে গেল, ইরানের কন্ট্রোলে চলে গেল। এর জন্য ইরান ইরাক ওয়ারে কোনো কিছু করেনি এবং কোনো কিছু বলেনি এবং কোনো কিছু অ্যাক্টিভিটি ছিল না ইরাক ওয়ার।
হুম।
আচ্ছা, এখন আসেন আপনার ইয়েতে, পরবর্তীতে যে শিক্ষাটা নিল ইরান এই ইরাক ওয়ার থেকে, যে আমাকে কিভাবে সাপোর্ট করতে হবে, আমার নিজেকে সিকিউর রাখতে হবে পশ্চিমা ইউরোপ এবং পশ্চিমা দেশ থেকে, মিলিটারি টেকনোলজি, মিলিটারি মাইট, কিভাবে আমার নিজের মিলিটারি, আমার নিজের ইকুইপমেন্ট কিভাবে আমি সেভ করব। যখন ইরাক ওয়ার যখন চলছিল তখন যেভাবে বাংকার বাস্টার বোমগুলো আমরা ব্যবহার করেছি ওখানে এবং বিভিন্নভাবে মিলিটারি এস্টাবলিশমেন্টকে এবং কমিউনিকেশনকে ডিস্ট্রয় করেছিল এই যে পশ্চিমা বিশ্ব এবং আমেরিকা, সেই এক্সপেরিয়েন্স থেকে, এক্সপেরিয়েন্স নিয়ে ইরান করলো কি, মাটির নিচে আন্ডারগ্রাউন্ডে চলে গেল তার সবকিছু, তার টেকনোলজি, তার মিলিটারি মাইট, তার মিলিটারি ইকুইপমেন্ট, সবকিছু স্টোরেজ, সবকিছু নিয়ে গেল আন্ডারগ্রাউন্ডে। তো আন্ডারগ্রাউন্ড থেকে এখন অপারেশন শুরু হচ্ছে। এই যে ফারদোস সিটিটা, এই ফারদোস সিটিটা হলো খুম শহর থেকে 40 কিলোমিটার দক্ষিণে। আমি আপনাকে একদম পুরো জিওগ্রাফিক্যাল পিকচার দিয়ে আমি আপনাকে বলছি সবকিছু। এবং এই ফারদোস সিটিটা হলো আপনার কুম শহর থেকে, তেহরান থেকে, তেহরানের দক্ষিণে হলো কুম, কুমের দক্ষিণে হলো ফারদো। এই ফারদো সিটিটা সবচেয়ে বড় যে মাউন্টেনটা, সেই মাউন্টেন থেকেও আরো 800 meter, which is about 2500 feet নিচে একটা ইউরেনিয়াম এনরিচমেন্ট প্ল্যান্ট তৈরি করেছে। এবং সেই ইউরেনিয়াম এনরিচমেন্ট প্ল্যান্টে 2003 পর্যন্ত তাদের, এবং এমনকি 15 পর্যন্ত তাদের এনরিচমেন্ট পার্সেন্টেজ ছিল যে 3.5%। হ্যাঁ, এখন এই 3.5% থেকে যখন ওবামা গভর্নমেন্ট একটা নিউক্লিয়ার ট্রিটিতে আপনার ইরানের সাথে এনরিচমেন্টে যখন আপনার চুক্তি সাই করলো যে এনরিচমেন্ট ক্যাপাসিটি এবং not to make any nuclear bomb, তো তখন একটা ট্রিটি হওয়ার পর ওবামা গভর্নমেন্ট শেষ হওয়ার, তার শেষ হওয়ার সাথে সাথে আসলেন আমাদের ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এসে সেই চুক্তিটাকে উনি ইয়ে করে দিলেন, ক্যান্সেল করে দিলেন। এবং ওবামা এর বিনিময়ে $6 বিলিয়ন দেওয়া হয়েছিল আপনার ইরানকে। এবং সেই আপনার যদি মনে পড়ে সেই ঘটনাগুলা, আমার প্রতিটা ঘটনা মনে পড়ছে এবং বলছি।
আমরা যে আগে মানে এখন তাহলে কি হতে যাচ্ছে এটা যদি একটু
এখন যে হচ্ছে যে এই যে নিউক্লিয়ার, সেই যে এক্সপেরিয়েন্স, এই যে ইরাক ওয়ারের এক্সপেরিয়েন্স, সেই ইরাক ওয়ারের এক্সপেরিয়েন্স থেকে যে ইরানের যে ফেসিলিটিস গুলা, তাদের যে ক্যাপাসিটি এবং তাদের যে টেকনোলজি, আপনি কাউকে কোনো পৃথিবীর কোনো দেশকে তার জ্ঞান এবং টেকনোলজিকে বাধা দিয়ে রাখতে পারবেন না।
জ্ঞান এবং টেকনোলজি অ্যাডভান্স হবেই এবং সেই এক্সপিরিয়েন্স নিয়ে।
এবং আপনার যতটুকু জানি যে ইরান একদম সম্পূর্ণ নিজেদের প্রডিউসড টেকনোলজি থেকে শুরু করে সবকিছু নিজেদের মেধা থেকেই করা।
এক্স্যাক্টলি, ফাতা, হ্যাঁ, ফাতা 1, ফাতা 2, ফাতা 1, ফাতা 2 এবং আরেকটা যেটা আপনার শাহাব, শাহাব 2 এবং শাহাব 3 যে মিসাইলগুলা, সেই মিসাইলগুলোর ক্যাপাসিটি হলো 3 to 6 minutes.
হুম।
3 মিনিটসের ভিতর ইরান থেকে, তেহরানের টেরিটরি থেকে আপনার ইরাক ক্রস করে, জর্ডান ক্রস করে, তারপরে আপনার ওয়েস্টে যে পৌঁছাবে এগেনস্ট, আবার আরেকটা কথা বলি, against the wind, jet stream, এটা 3 মিনিটে যে পৌঁছাবে যে ইসরায়েলে।
হুম।
তো এই যে টেকনোলজি অ্যাচিভ করা, এই টেকনোলজি অ্যাচিভ করার যে আপনার টাইম ফ্রেমটা, এটা
সুইসাইডাল ড্রোন, তারপর হাইপারসনিক যেগুলি।
এক্স্যাক্টলি। তো এইগুলা precision guided missiles. Precision guided missiles হলো যে আপনার জিপিএস কোঅর্ডিনেটে আমি এই জায়গাটাকে আমি পিক করলাম। প্রতিটা পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি একটা জিপিএস কোঅর্ডিনেট আছে, একটা নাম্বার আছে। সেই নাম্বারটাকে যখন আমি ইনপুট করব, তখন ওই কমিউনিকেশন ডিভাইসটাকে সে গাইড করে নিয়ে যাবে ওই প্রিসিশন ওই বিল্ডিংটাতেই। আমি যদি বলি যে দরজায় লাঞ্চ করতে, দরজায় যা পৌঁছাবে।
হুম হুম।
আমি যদি বলি যে না, আমার এটা জানালায় পৌঁছাতে, জানালায় পৌঁছাবে।
এটা এই টেকনোলজি সবার কাছেই আছে, মোটামুটি ইসরায়েলের কাছেও আছে।
হ্যাঁ, না, এখনো কিন্তু এই, হ্যাঁ,
আমি যেটা বলতে চাচ্ছি যে ইরানের যে পরমাণু এনরিচমেন্ট এটা কোথায় রয়েছে এবং সেখানে কতটুকু আসলে তারা সফলতা দেখাতে পারবে, আর এদিকে আবার এটাকে হুমকি দিচ্ছে আমেরিকা।
এই যে আমার মনে হয়
আমেরিকা আসলে এই টার্গেটে কতটুকু ধ্বংস করবার জন্য যে প্রচেষ্টা চালাচ্ছে, সেখানে হচ্ছে তারা কি কতটুকু সফল হবে এবং কতটুকু তারা আসলে এই ঘটনাটি ঘটানোর জন্য এখনো পর্যন্ত।
আমেরিকার যে বাংকার বাস্টার বম, যে GBU-57, এটার ওয়েট হলো 30,000 পাউন্ড। এই 30,000 পাউন্ডের আউটার শেল যেটা, এটা ভেরি স্ট্রং এবং এই 30,000 পাউন্ড বম ক্যারি করার জন্য যে বিমানটা প্রয়োজন সেটা হলো B-2 এবং B-2 bomb একমাত্র আমেরিকার আছে, আর কারোরই নাই।
হুম হুম হুম
এখন যদি এই বাংকার বাস্টার বম ব্যবহার করা হয় পৃথিবীতে, যদি কোথাও এই বাংকার বাস্টার বম, তাহলে বুঝতে হবে যে একটা একমাত্র আমেরিকাই করেছে এবং আমেরিকার এই ক্যাপাসিটি আছে। এটার ক্যাপাসিটি হলো 200 ফিট ডিপে যা পৌঁছায়, 200 ফিট ডিপে যা পৌঁছানোর পর ওইটা বার্স্ট হয় এবং তখন ওই জায়গাটা সফট করে ফেলে এবং এরপরে একই পয়েন্টে আবার ওই একই পয়েন্টে আবার আরেকটা ওই বাংকার বাস্টার বামটা ফেলা হয় এবং পেনিট্রেট করতেই থাকে একটার পর একটা। তো এরকম যদি পেনিট্রেশন আপনার কন্টিনিউ করে, হ্যাঁ, রিচ করার সম্ভাবনা আছে। আমি এটাকে উড়িয়ে দিব না ফারদৌ সিটির যে অবস্থানটা।
হুম হুম হুম।
এবং অন্যান্য যে ইস্পাহানে যেটা আছে, ইস্পাহানের সাউথে যেটা আছে, সেটা হলো আপনার মিসাইলস এবং স্কাডগুলা এবং ফাতা 1, ফাতা 2 এবং যে মিসাইলসগুলা ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিগুলাকে ধ্বংস করা হচ্ছে। এটাও আন্ডারগ্রাউন্ডে অবস্থান। শুধু এইটা না, যেগুলা যে লাঞ্চারগুলো আছে, যে এগুলা তো লাঞ্চ করতে প্রয়োজন, আপনার লাঞ্চারের প্রয়োজন। এটা তো শুধু বোম থাকলেই হবে না, আপনাকে লাঞ্চারের প্রয়োজন আছে।
হুম।
এই লাঞ্চার গুলাকে যখনই আপনার বের হয়ে আসছে, এই লাঞ্চার গুলাকে ধ্বংস করা হচ্ছে, ইসরায়েল ধ্বংস করছে যখনই পাচ্ছে এই লাঞ্চারগুলা আউট অফ the underground. যখনই আন্ডারগ্রাউন্ডের থেকে বের হয়ে লাঞ্চ করে আবার আন্ডারগ্রাউন্ডে ঢুকে যাচ্ছে। এই যে আপনার এক্সপিরিয়েন্স, এটা আপনার ইরাক ওয়ার থেকে ইরানের শিক্ষা পেয়েছে যে কিভাবে I have to fight.
হুম। এবং আপনার সবার জানা উচিত যে ইরান কিন্তু সম্পূর্ণভাবে একটা মাউন্টেনিয়াস একটা কান্ট্রি।
Exactly.
মাউন্টেনিয়াস এই কান্ট্রিতে আসলে কতটা সফল হতে পারবে তাদেরকে নিরস্ত্র করার, বিশেষ করে এই।
ইরানের ওয়েস্ট সাইডটা হলো আপনার একদম সুলাইমানিয়া থেকে একদম all the way to Bandar Abbas, এই টেরিটরিটা একদম সুলাইমানিয়া নর্থ অফ আপনার ইরান এবং ইরাকের বর্ডার।
হুম।
সুলাইমানিয়া হলো ইরাকের একটা সিটি এবং একদম পুরা নর্থ থেকে বন্দর আব্বাস পর্যন্ত পুরা এই রিজিড মাউন্টেন এখানে আছে এবং এটা একটা বিগ ওয়াল বলতে পারেন, যেটা ইরাক ওয়ানে আপনার ইয়ে করতে পারে নাই, ইরাকরাও সাকসেস হতে পারে না এটা ক্রস করাতে।
বিশাল বিশাল।